যা গাড়িটা দিলে উল্টায়। তো হাতিটা দিনের বেলায় জঙ্গল থেকে বের করে মার্কেটের রাস্তা ধরে হাঁটে হাঁটে সোজা চলে আসছে কামরূপ জেলার অন্তর্গত দিগারু এলাকায়।
मेरा इधर ही आ रहा है, कम स्पीड जाता है यहाँ।
হাতিটা খাবারের সন্ধানে বের হয়ে চলে আসছে, একদম রাস্তা ধরে হাঁটে হাঁটে সোজা চলে যাচ্ছে তো খাবারের খোঁজে।
ये अलग अलग 21 बन रहा है।
তো দেখা যাক শেষ পর্যন্ত কোন দিকে যায়।
गया खा दिया गाड़ी खा दिया,
তো এই গাড়িটা খাবার টাবার আছে নাকি সেটা হয়তো সার্চ করে দেখবে। তো হাতিটা গাড়িটার পেছন ধারে একদম শুঁড় ঠেসান নিয়েছে, গাড়িটাকে আস্তে আস্তে করে ঠেলে নিয়ে যাচ্ছে, মানে খোলার চেষ্টা করছে কিন্তু খুলতে পারে না, সে কারণে ঠেলে নিয়ে যাচ্ছে। আবারও খোলার চেষ্টা করছে হাতিটা বারবার, সুর তুলে দেখতে পাচ্ছ হাতিটা গাড়িটাকে ঠেলে নিয়ে যাচ্ছে, খোলার চেষ্টা করছে কিন্তু খুলতে পারে নাই, গাড়িটা গড়িয়ে যাচ্ছে আগের দিকে।
अपना इधर भागता है,
হাতিটা অনেকবার ডালাটা খোলার চেষ্টা করলো কিন্তু খুলতে না পারে, শেষে গাড়িটাকেই দিলে উল্টায়। খুলতে না পারে গাড়িটা উল্টান দিল, উল্টান দিয়ে করে খাবার দেখছে কোথাও আছে নাকি, খাবারের সন্ধানে হাতিটা চলে আসছে।
पलटा दिया।
আর এই গাড়িটার ভিতরে খাবার আছে ভাবে খোলার চেষ্টা করেছিল সুর দিয়ে কিন্তু খুলতে না পারে, শেষে গাড়িটাকেই দিল উল্টায়।
गाड़ी पलटा दिया। ये हम लोग को इधर गाड़ी गिरा दिया है।